দেখো বন্ধুরা, আমার হাতে এদিকে জোক ধরেছে, এই দেখো মাইসোনা, এ দেখো হাতে জোক ধরেছে। গেছিলাম, এই গাড়িটা পড়ে গেছিলো জেসিবিটা, তো এই ভিডিও আপলোড করবো কোন, ও ধান ঝাড়া গাড়ি, তো
কোথায় যাবো ভাই? হাতে দেওয়া যায় পাগল, এক সাইড কোথায় রক্ত, এই রক্ত ডিঙো দিনে বিরাট বুদ্ধি মাথায়, সরাই দিলি মিটি যায়।
এখানে দে,
কোথায় দেবো? এই রক্ত ডিঙো দিনে
ওইখানে দে। দেখো আমার হাতে জোক ধরেছিল, তো সেই জোকটাকেই এখন মারা হচ্ছে।
লবণ দিচ্ছি।
শুধু দেখতে পেয়েছিলাম বলে তাই
হ্যাঁ তুই বুঝতে পারছিস ঠান্ডা ঠান্ডা লাগেনি?
না। এই দেখো এখান দিয়ে রক্ত বেরোতে শুরু করেছে,
এ আমার জোকটা
এই যে রক্ত বেরোচ্ছে, জ্বালা করছে।
দেবো। এ কি রান্না করবো? এই ডিম আলু করতে হবে, যদি মাছ তো নেওয়া হইলো না। না না মাছ আজকে সেরকম আসেনি।
এই দেখো ক্যামেরা কি পরিষ্কার আসছে না?
ও তুই আমার বলেছি আজকে আমার কিছু বলবি
এই দেখো,
কেন? ওখান থেকে পা দেবে না।
এই দেখো রক্ত বেরোচ্ছে, এই যে ওখানে জোক ধরলো।
আরে মাই শোন না, এদিকে চিৎকার জুড়েছে কেন?
এই দেখো
ওই দেখো জোকের বাড়ি নিয়ে ইয়ে।
আমার হাতে জোক ধরেছে কাকিমা, এই দেখো রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ দাঁড়া নাম হয়েছে,
এই দেখো রক্ত মুছছি তো রক্ত বন্ধ হচ্ছে না, এই রক্ত এই মুছবো তো, এই জোকের রক্ত এমনই, এই ধরলে এই রক্ত বেরিয়েই যাবে, কতক্ষণ বেরোবে তার কোনো ঠিক নেই। আর আরও যদি না দেখতে পেতাম তাহলে তো হচ্ছে আরোই হতো, এই রক্ত মুছবো আবার বেরোবে।
লতা পাতা দে যা।
আচ্ছা জোকের রক্ত বেরিয়েছে
না
না, ছোটো একটুখানি তো সবাই ধরেছিল ওই জন্য।
একটুখানি।
সকাল থেকে আমাদের কোনো কাজ হয়নি, ছোটো পড়ছিল বলে আমি মেয়েকে নিয়ে গেছিলাম একটুখানি বেড়াতে। এইবারে হচ্ছে ওখানে শুনি ধান ঝাড়া মেশিন মাঠ দিয়ে আসছিলো, আর মানে সরু রাস্তা তো, আর সাইডে গর্ত, তো ওখানেই একটা ছোটো ক্লিপ দিয়ে দেবো কোন, আর এই ভিডিওটা আলাদা করে আপলোড করবো, একটু বড় হয়েছে তো। তো তোমার হচ্ছে ওখানে ওই ধান ঝাড়া মেশিনটা উল্টে গেছিলো, তাই ওখানে সব ছিলাম আমরা, তাই ওখানে এসে ছিলাম। আর ওখানে সেই মানে বাগান টাগান তো, তাই ওই জোকটা ধরেছে এই যে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর এখন বাজে সকাল ও দশটা আট হয়ে গেছে, এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো।
এদিকে অবস্থা দেখো, দুধ পুড়ে কি অবস্থা। সেই আমি সেই দুধ মেয়েকে খাওয়াচ্ছিলাম, এবার খাইয়ে মানে ফুটতে দিয়েছিলাম ওটাকে একদম আস্তে দিয়ে যায়, মানে গ্যাসটা একদম আস্তে দিয়ে, তাই আমি ওর খাওয়াচ্ছিলাম। এবার খাওয়াতে খাওয়াতে ওইদিকে সেই তোমার ইয়ে পড়েছে, ওই সেই বললাম না, ওই সেই মেশিন ঝাড়া গাড়িটা পড়লো। এবারে ওই দেখতে গেছি, আর আমি সে কখন রেখে গেছি ভুলে গেছি। আর বোন ছিল বাড়িতে, তো বোন সেই হচ্ছে আবার সেই পড়ছিল, আর সেই পোড়া গন্ধ বেরোচ্ছে, তখন গিয়ে দেখে হাঁড়িটার মানে এই অবস্থা। আর এদিকে দেখো সে আমার কখন থেকে এটা এ হয়ে যাচ্ছে, রক্তটা বন্ধই হচ্ছে না। এদিকে দেখো, আর এদিকে ছোটো এদিকে সবাই যে বিছানা ফিছানা তুলছে, ও পড়ছিল। আর আজকে হচ্ছে আসবে আমাদের বড়দি বিকালে, অর্ণবের হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেল আজকে, তাই জন্য ও বিকালে আসবে, এসে দু একদিন থাকবে। আর তাই জন্য ছোটো একেবারে ঘর বাড়িগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, ও একেবারে ঝাঁট টাট দিয়ে একেবারে পরিষ্কার করে নিচ্ছে। আর এই বেড কভারটা চেঞ্জ করে এই বেড কভারটা পাতানো হবে। এই জোঁকের রক্ত তো সহজে বন্ধ হতে চায় না। আর আমার আজকে দুধটা পুড়ে গেল, একটুখানি দুধ ছিল, বেশি ছিল না। এইটাকে এখন নিয়ে যাচ্ছি কলে, তোমার হচ্ছে একে জল ভরে রাখবো, এ এক্ষুনি উঠবে না সহজে, ভিজে গেলে সেই পরের দিকে তাই তোলা যাবে। এখানটায় থাক। আর আমি যাচ্ছি এখন লতা পাতা তুলতে, কোথায় লতা পাতা আছে দেখি। আর এদিকে দেখো আমাদের সেই সবজি গাছগুলো। হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখো ছোট সেই সবজি গাছ লাগিয়েছিল ছোট আর বাবা মিলে দুজনে, তো গাছগুলো সব লেগে গেছে। আর এদিকে ছোট আগের দিনকে এই এতটা জমি সব তোমার ওই পুকুর থেকে জল তুলে তুলে আর কি তোমার ভিজিয়েছিল। তো এই দুদিন হলো, তা এখনও জো আছে, মানে পুরো জল এক বালতি জল এক এক জায়গায় ঢেলেছে তো, তো ওই জন্যই এখনও মানে জোটা আছে। ওদিকে এসেছে তোমার হচ্ছে সবজিওয়ালা কাকু, সবজি নেবো, কি নিবি?
বুঝতে পারছি।
আলু নিতে হবে, পেঁয়াজি নিতে হবে। আলু কত করে গো?
আলু পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা, দু কিলো দাও।
পেঁয়াজ কত? হ্যাঁ
পেঁয়াজ পঞ্চাশ।
আর এ দাও ওই কি বলে
বলে আমি
পেঁয়াজ কত করে গো? পেঁয়াজ পঞ্চাশ।
এত দাম বেশি?
পেঁয়াজ এক কিলো দাও।
এক কিলো পেঁয়াজ, এক কেজি আলু আর
আমাদের একটু লাগবে, দিদি আসবে না আজকে বিকেলবেলায়? হুম, না ডিম করতে হবে না, ডাল খাবো।
এই ডাল খাবি না ডিম আলু তরকারি করো?
আর জলপাই
আড়াইশো কুড়ি।
মেয়ে নে।
হ্যাঁ, ফুলকপি কলা খেতে ইচ্ছে করছে। ঠিক আছে, তাহলে কলা খেতে হবে।
আর বাঁধাকপি চল্লিশ।
এই আমাদের এখন কলা খেতে ইচ্ছে হচ্ছে,
দাম কমিয়েছে। হ্যাঁ, দাম কমিয়েছে।
আর আছে তাহলে আমাদের জলপাই দাও আড়াইশো।
দুটো কলা দেবো। এ দাঁড়া, আয় কোলে আয়।
দুটো কলা দুটো
কলা কত করে?
আচ্ছা পেঁয়াজ কি দেবো এক কেজি?
কলা কত করে? টমেটো দাও, টমেটো দুশো দাও।
আড়াইশো দেয় কুড়ি।
তা দাও আড়াইশো কুড়ি টাকা দাও।
ওই যে আমার মায়ের সঙ্গে এখন কলা খাবে।
কলা খাবো
হ্যাঁ থাকবে দুই একদিন।
একটা কলা খাবো।
আচ্ছা ওর একটা কলা দে না, খেতে লাগুক।
হাই বা, কত করে তোমার কয় কলা?
দশ।
তা চারটে নে।
সব সরকার।
কেন দুটো নে, ও খাবে না, ও দেখতে এরম। দুটো পাঁচ টাকা দে।
খাবার
ও ওপরে দুটো নে, ওই দুটো নে।
এইটা
হ্যাঁ
বড় বড় নেবো, বড় বড়।
ধর, এটা ছিঁড়ে দে দিন।
হ্যাঁ হ্যাঁ, যত দাম কমছে তোমার যদি ওরম বলো তো আমার দাম কোনখানে বলছি না দাম বেড়ে গেছে।
কি কেল
আজকে আলু পেঁয়াজ এইসবই নেবো, টমেটো
নেই ওগুলো।
ওগুলো নেই বাড়ি একদম।
আমাকে এটা ছাড়িয়ে দাও এইটা।
পেঁয়াজ তাহলে এক কেজি দেবো।
হ্যাঁ পেঁয়াজ এক কিলো দাও, একটু ভালো দেখে দিও যেন পচি পচি যায় না।
পেঁয়াজ একদম ছবি না,
আর আমাদের মায়ের সঙ্গে থেকে এখন কলা খাবে।
বাংলা ছবি। পেঁয়াজ একদম ঢেলে রাখবো।
ভালো হয় ধরো।
আর আমরা রোজ হচ্ছে কাকুর কাছ থেকে জলপাই নিই, কাঁচা জলপাই আর খাই। তো আজকে হচ্ছে নেওয়া হচ্ছে।
তুমি এখন হেভি হেভি আর কি বলতে তাই দাও।
তো এখান থেকে আমাদের কি কি নেওয়া হলো, পেঁয়াজ আচ্ছা পরে দেখাচ্ছি। আমার হাতে
ছয় পঞ্চান্ন ধরো, তারপর আবার তুলো খুনি।
আমাদের আজকে অনেক কিছু বাজার করা হলো, রকমারি জিনিসপত্র আজকে সব।
ছোট দুটো ধর, সেই মধ্যে আলু পেঁয়াজ টমেটো তারপরে জলপাই সব আছে।
হ্যাঁ, জলপাই সব আছে।
ওদিকে ছোট ভিডিও, এদিকে আমি ভিডিও।
দুই ব্লগার।
এবার কাকু হিসাব করছে। আর আমাদের মাইসের দিকে কলা খাচ্ছে, কলা খাচ্ছে। ছোট দেখো এইদিকে তোমার হচ্ছে ভাত বসিয়েছে, ভাত ফুটে গেছে মানে।
হ্যাঁ, দুধ আনতে যাবো এবারে।
আর আমি গেছিলাম আর আমি গেছিলাম দোকানে, সাড়ে বারোটা বাজে। তো এখন সবাই আমাদের ভাত ফুটছে। আর এইদিকে দেখো গেছিলাম দোকানে, তোমার এই যে ডাল নিয়ে এলাম আর দুটো ডিম নিয়ে এলাম।
হচ্ছে বিকালবেলা তো দিদিরা আসবে, আর রাতে একটু খাওয়া দাওয়া আছে স্পেশাল, তো ওই জন্যই হচ্ছে একবেলার জন্য শুধু ডাল আর ডিম ভাজা করব আর একটু আলু ভাজা করব। তো এই হচ্ছে আমাদের দুপুরে আজকে খাওয়া দাওয়া। তো রান্নাবান্না এখনও হয়নি, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো আসলে ঘর দোর পরিষ্কার, পায়খানা বাথরুম, তারপরে কল টলগুলো গোড়া টোড়াগুলো সব পরিষ্কার করলাম দুই বোন মিলে। কিছুটা কাচাকুচি ছিল সেগুলো করলাম, তারপরে বাসি থালা বাসন মাজা হয়নি সেসবগুলো সব মেজে রেডি ফেডি করে মানে সবটা পরিষ্কার করে নিয়েছি আজকে যেখানে যা ছিল। তো ওই জন্যই লেট হয়ে গেল, দুই বোন মিলে করে নিলাম। বোন তো পুরো ঘরটা পরিষ্কার করে মুছে টুছে নিল, আর আমি এগুলো করলাম বাদ বাকি। তো বোন এখন যাবে হচ্ছে দুধ আনতে, আর আমি এবারে তোমার ওইদিকে তো উনুনে আর কি ভাতে ভাত হচ্ছে, আর আমি এদিকে তোমার হচ্ছে গ্যাসে ডাল আর আলু ভাজা ডিম ভাজাটা করে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দেখো দুটো মোরগ দেখো কি করছে, মুখে কি একটা পেয়েছে তাই নিয়ে হচ্ছে দুজন এখন খাচ্ছে। মাইসোনা চ চ চ চ চ
যদি বুঝিয়ে দেয়
কিন্তু গুতিয়ে দেবে না মাইসোনা। এই হচ্ছে মাই এ মাইতোষ, কালকে সেই মোরগটা কিরম তো সাইকেলে উঠে উঠে হচ্ছে বেড়াচ্ছিল, কালকে ওই লাল মোরগটা হচ্ছে মহিতোষের সাইকেলে উঠে সাইকেলের উপর উঠেছে, উঠে হচ্ছে ঘুরতে গেছিলো। ওই ও কি একটা পেয়েছে খাচ্ছে, মাংসের টুকরো। কোথায় পেয়ে ও আজকে? কোন মুরগি বাড়ি মুরগি কেটেছে? ও সে ওদের টুকরোই ওরা খাচ্ছে।
মুদির মামা কাছে দেখি আবার কি করে
ওই দেখো, যা মহিতোষ মামাদের বাড়িতে ঘুরে আয়, যা যা ঘুরে আয়, মহিতোষ মামাদের বাড়িতে ঘুরে আয়।
ওই চলে গেল।
মহিতোষ তোর হাতে টাতে ওঠে মহিতোষ? একটু নে দেখি, একটু নে। এবার একটু মুরগি হাতে নে মহিতোষ। কালকে কি সুন্দর সাইকেলে করে করে ঘুরে বেড়াচ্ছিল। ওই দেখো মহিতোষ দেখো সেই আছে সাইকেলে তুলছে, এবারে ও ঘুরতে এবারে নিয়ে, আর ও কি সুন্দর বসে থাকে। ওই দেখো কি দারুণ। এই যা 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 যা, নেমে গেল। তো এই দেখো এই হচ্ছে তোমার হচ্ছে আলু ভাজা, তো এদিকে তোমার করছি হচ্ছে আলু ভাজা, আর এদিকে এই যে তোমার হচ্ছে ডাল সিদ্ধ হচ্ছে। তো ডাল আলু ভাজা আর ডিম এনেছি, দুটো ডিম ভাজা হবে। তো চলো রান্না বান্না করে নিই। তো এদিকে দেখো কাকিমা হচ্ছে আবার মেয়ের জন্য হচ্ছে আবার মাংস নিয়ে এলো।
গরম বলো।
কাকিমাদের আজকে মাংস রান্না হয়েছে।
এই তো দাদা
আর আমার মেয়ে কয়েকটা কষা মাংস খেয়ে এসেছে, এসে পারে আমাকে বলছে, বলছে মা শোনো তো কাকিমা বলছে এসে পারে, বলছে কিনা নেমন্তন্ন হয়ে গেছে। তা আমি বলছি তুমি কি নিয়ে গেছিলে নেমন্তন্ন বাড়ি? বলছে কিচ্ছু না। এটা কে খাবে সোনা? এ দেখো মাংস, মাই সোনাকে মাংস দিয়ে ভাত খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো গরম বাবা। আমি তোমাকে মাংস দিয়ে ভাত খাইয়ে দেবো মা। মহিতোষ মামাদের বাড়ি চান করে পারেই চলে গেছিলো, তাই মাই সোনাকে হচ্ছে খাইয়ে দেবো, মাংস দিয়ে খাইয়ে দেবো। হ্যাঁ খাইয়ে দেবো। ওই আবার যাচ্ছে, ওই আবার যাচ্ছে। তো তো এই মাংসটা এখন হচ্ছে রেখে দিই। ও আসলে এই বেদানার তোমার হচ্ছে রস খেলো একটুখানি আগে, তো ওই জন্য একটুখানি পরে ওকে খাওয়াবো। মাই সোনা আমাদের ছোট সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাজে তোমার ঘুরতে দেখো চারটে কত, ও চারটে বাজতে যায়। তো এখন এই খেয়ে দিয়ে উঠলাম। আর হচ্ছে তোমার দিদিরা খেয়েছি দেখুন ঢেকুর উঠছে, দিদিরা এখনো আসেনি, ফোন করেছিলাম বললো চারটের দিকে আসবো, তো অপেক্ষা করছি, পৌনে চারটে বাজে। তো চলো দিদিরা আসুক, তারপরে আবার দেখা হচ্ছে।
তো দিদি এখন এ দেখো এদিকে ময়দা টুকছে, আর এই কৌটোটাতে সেই বুট ভিজিয়ে দিয়েছিলাম, ভিজেও গিয়েছে। আর আমি এদিকে সন্ধ্যা টন্ধা সব দেবো এখন।
ময়দাটা হচ্ছে তোমার বাড়িতে ছিল আর কি কয়েকদিন, তো ওই জন্য পোকা টোকা হয়েছে কিনা তো বলা যায় না, তো ওই জন্য একটু একটু টুকে নিচ্ছি ময়দাটা। আর দিদি আসে, দুই বোনে মিলে হচ্ছে করবো। হচ্ছে তোমার রাত্রিবেলায় হবে লুচি আর হচ্ছে ঘুগনি। তো
বাবা রে, এইদিকে দেখো ময়দা, দেখো বসার জায়গা দেওয়ার সত্ত্বেও দাদা ভাইয়ের কোল হচ্ছে ওর বসার জায়গা। আরে সোনাও লেচি কাটছে, বাবারে বাবারে, এবার একটু ছোট ছোট কর। আর মেজদি ওইদিকে ওই যে ঘুগনি করছে। সব কিছুর মাঝখানে সব কিছুর মাঝখানে আমি বসলাম নোটস লিখতে, কারণ নোটস অনেকগুলো নোটস বসে থাকলে হইব না, লিখতে হবে লিখতে হবে। তোর তাও পরীক্ষা হয়ে গেছে, বেঁচে গেছিস।
এই ফেলেছি বাবা, বাচ্চা বানিয়ে
তাই দাদা ভাই দুষ্টু করবে না তুমি।
পাদু বললাম।
তো এদিকে ঘুগনি হয়ে গেছে, আর এ দেখো বাবানকে এক বাটি দিয়ে দিলাম, আর এদিকে আমি একটা বাটিতে নেব, নিয়ে খাবো। আহা হা,
একটু ঘুঁটে এনে।
আর ওইদিকে লুচি বড়দি ওইদিকে লুচি বেলছে।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।